বা চায়ের দেশে। মূলত যে এতক্ষণ যে চা বাগান দেখালাম, চাগুলো এই গাড়িগুলো নিয়ে যাবে হচ্ছে প্রসেসিংয়ের জন্য। দেন প্রসেসিং পরে আমরা খেতে পাই আসলে। সবাই যারা এখানে কাজ করে তাদের এই ভিডিওগুলো। খুব সুন্দর একটা চা বাগান, দুই পাশে চা বাগান, মাঝখানে সুন্দর সুন্দর একটা রাস্তা। এই যে চায়ের দেশে চা কর্নারটা চলে যাচ্ছে। এটা এক অন্যরকম অনুভূতি আসলে, যারা এই রুটে কখনো আসেন নাই তাদের জন্য। এটা হচ্ছে ফটিকছড়ি উপজেলার আছিয়া চা বাগানের উপর দিয়ে যাচ্ছে আমরা। বন বিভাগের আন্ডারে কর্তৃক আয়োজিত এটা, এই ব্যাপারটা আসলে। দুই পাশে সুন্দর চা বাগান, চায়ের চারা খুব বেশি লম্বা না হলেও, বাট এই রাস্তা দিয়ে অক্সিজেনের একটু কমতি নেই। মনে হচ্ছে শহরের ইট কাঁটার কাঠের বন্দি থেকে আমরা অনেকটা দূরে চলে আসছি। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমরা যারা সাধারণত একটু শহরে থাকি, তাদের জন্য এটা এক অন্যরকম পাওয়া। চায়ের পাশাপাশি, চায়ের দেশের পাশাপাশি বাইক রাইড করা কিংবা বন্ধুদের নিয়ে একটু ঘুরে ফিরে আড্ডা দেওয়া, এটা এক অন্যরকম অনুভূতির নাম। সো এখানে একটা ফিলিংস পাচ্ছি, সেটা হচ্ছে আমরা রাঙামাটি, খাগড়াছড়ি কিংবা বান্দরবনে যে ঘুরে বেড়াই, তার চেয়ে কোনো অংশে কম না আসলে। শুধু তফাৎ এতটুকুই যে ওখানে চা বাগান নেই, এখানে চা বাগান আছে। ওখানে বড় কোনো পাহাড় নেই, বাট খাগড়াছড়ি বান্দরবানে বড় পাহাড় আছে। বাট রাস্তার যে চলাচলের যে রাস্তাগুলো আছে, এটা অসাধারণ, এটা বলে বোঝানো যাবে না। মাঝখানে কিছু কিছু গাড়ি আছে যেগুলো ওভারটেক করে যেতে হয়। তার সামনে দুই পাশে আমরা দুই কলিগ আছে যারা মুগ্ধ হয়ে বাইক রাইড করতেছে। আর আমার সামনে আছে আমার এক বাইক রাইড করতেছে সুন্দর করে তার মনের মাধুরী মিশানো রং দিয়ে। তো যাই হোক, সামনে চলি। এই যে নামতেছি ঢালু থেকে, এটা হচ্ছে মনের মাধুরী মিশানোর একটা রঙের মতো। সামনে যতই যাচ্ছি মনে হচ্ছে কোনো একটা জঙ্গলে আমরা হারিয়ে যাচ্ছি, বাট আসলে হারাচ্ছি না, সামনে অনেক পথ এগোতে হবে।